কিন্তু এই রাজ্যের সরকার তারা একদিক থেকে ত্রিপুরা রাজ্যের জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতা এটাকে তারা স্বীকার করে না আর এই বিধানসভার পবিত্র এই অধিবেশনের মধ্যেও যে সাংবিধানিক দায়বদ্ধতা তা বিন্দুমাত্র তারা স্বীকার করেন না এরা সাংবিধানিক দায়বদ্ধতাকে অস্বীকার করেন এই ডাক্তার মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকারের বয়স মাত্র দেড় বছর হল এটা ইতিমধ্যেই দুর্নীতির ডুবে গেছে আজকে শুনেছেন একজন মন্ত্রী বিকাশ দা বর্মা অধীন মন্ত্রী হলেন তিনি তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের জবাব দিতে পারলই না উলটা আপনারা টমি জানেন অর্থাৎ আমারটা যেমন আপনি জেনেছেন আপনারাটাও জানেন তিনি স্বীকার করে নিচ্ছে কোন কি ধরনের আস্পর্দা অর্থাৎ আমি চুরি করেছি করব এটা শুধু বিকাশ দা বর্মানা একেবারে গোটা লাইন এটা দুর্ভাগ্যের গতকালও যেহেতু সুদীপ বাবুরা ছিলেন একসাথে সহজভাবে তারাই ভেতরের খবরগুলো একটু ভালো জানে মুখ্যমন্ত্রী দপ্তর সম্পর্কে যেভাবে বলেছে লক্ষ্য করেছেন আপনারা রিজার্ভ বিজেপির চৌত্রিশ জন আর তাদের মিত্র দলের আরো তেরো জন কেউ উঠে দাঁড়াননি অর্থাৎ বলার কোন সাহস নেই আরো সাড়ে তিন বছরে কি হবে ত্রিপুরা আমি ভাবতেও ভয় পাচ্ছি আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে আমার আজকে যে শান্তিনিকেতন নিয়ে আলোচনা হলো এর আগেও যখন এই বিষয়গুলো আমরা উত্থাপিত করি আপনারাও প্রেস নাগরিক দায়িত্ব পালন আপনারাও আমরা উত্থাপন করি নিজে থেকে আপনার অন্তত করে সব পত্রিকা আপনারা তুলেছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ আমরা তো তুলেছি তখনও একজন মন্ত্রী বলতে চেষ্টা করেছেন দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি আমাদের দেশের নিরাপত্তার একটা থ্রেট এবং আরো নানা অপরাধের সাথে যুক্ত তার টাকা দিয়েও যদি হয় নাকি ওয়েলকাম আজকে মুখ্যমন্ত্রী তাই বললেন এটাকে করপরেট করলেন কি বললেন যে পশ্চিম পশ্চিমবাংলাতে অনুব্রত মন্ডলের বিরুদ্ধে অভিযোগ ঠিক আছে কিন্তু একটা কলেজ হচ্ছে ভালো জিনিস হচ্ছে আমরা প্রথম থেকেই বলছি অন্তত শিক্ষা এই চাপ্টারটা রাষ্ট্রের অনুকূলে হওয়াই শ্রেয় এটার ওপরে কোনো ব্যবসা বাণিজ্য হতে দেওয়া উচিত না আর কোন শিক্ষা মেডিকেল শিক্ষা তার সাথে জরুরি যুক্ত মুখ্যমন্ত্রী বলছেন সেখানে বাংলাতে সংস্থা কি তার পেছনে কে দেখা দরকার নেই আমার এখানে তো হয়েছে ভালো কিন্তু কালকে কি হবে এই গ্যারান্টি আছে আমরা অত্যন্ত গঠনমূলকভাবে ভাবে এত বড় ত্রুটি পরও গঠনমূলক আমরা বললাম ঠিক আছে এটা বন্ধ হোক এই আমরা কেউ বলিনি তার অ্যাডমিশন বন্ধ করা আমরা কেউ বলিনি কারণ দেড়শো জন ছাত্রছাত্রী ভর্তি হবে

যাতে এই সংস্থা এখান থেকে পালাতে না পারে অর্ধেক পথে আমাদের রাজ্যের ছেলে মন্ত্রী মুখ্যমন্ত্রী বলেও ফেললেন এটা হলে আমার তো আপত্তি নাই কিন্তু এই জায়গায় দুর্ভাগ্য গত তিন দিন ধরে দেখছেন এরা আগে অধিবেশন দেখছেন তিনি প্রিস অফিসার মানে মাননীয় স্পিকার আমি গতকাল বেশ কয়েকবার আমার বলতে হচ্ছে আপনি দয়া করে এই চেয়ারকে খাটো করবেন না হ্যাঁ আমরা প্রত্যেকে কোন দল থেকে নির্বাচিত হয়ে আসি আবার এই চেয়ার থেকে নেমে গেলে আবার দলেই চলে যাব কিন্তু তারপরও গণতন্ত্রে চেয়ারের মর্যাদা দিতে হয় সেখানে বসে আমি কোন একটা দলের কোন একটা গোষ্ঠী হতে পারি না শাসক দলকে অবান্তর নানা ধরনের যে কথা তুলে তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলা হচ্ছে এগুলাকে আড়াল করার জন্য তাদেরকে স্কুপ তৈরি করে দিচ্ছে মুখ্যমন্ত্রী স্বীকার করলেন প্রায় যে একটা খোলা আপত্তি নেই আর তিনি বলছেন যে না করা যাবে না মানে দুর্ভাগ্যের দুর্ভাগ্যে আমরা অফিসারকে যাতে তার মর্যাদা এবং সেরকম ভাবে এই বিধানসভার গরিমা সুরক্ষিত রেখে আমাদের রাজ্যে গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে চাই কিন্তু ক্রমশ এই গরিমা নষ্ট হয়ে যাচ্ছে আরেকটা একটা ঘটনা দেখেছেন আজকে সকালবেলা সকাল সাড়ে নটা নাগাদ হঠাৎ আমার বাড়ির সামনে কিছু লোক এসে ফইচ শুরু করেছে ষাট সত্তর জন হবে কালো কাপড় হাতে লাঠি সুটা ব্যাগে অন্য কিছু থাকতে পারে হঠাৎ করে বলছে জিতেন চৌধুরীকে পদত্যাগ করতে হবে কোথায় পদ্ম করতে আমি জানি না আমি আমার বাড়িতে বসে আছে আমাকে বলছে তিন চোদ্দ গো ব্যাগ আমি কোথায় গো ব্যাগ জানি না এবং অশ্রাব্য অশ্লীল গালি গালাস সব ভিডিওতে ধারণ করা আছে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এসছে এবং যারা চেনেন এদেরকে বলছেন এরা তো অমুক এলাকার বুথ মেম্বার অমুক এলাকার শক্তিকেন্দ্রের নেতা উমুক মণ্ডলের লোক এটা কিসের কি কারণে হঠাৎ করে বলষুদিন যে মন্ত্রী সুধাংশু দাস তার একটা অত্যন্ত অগণতান্ত্রিক অসাংবিধানিক একটা ভূমিকা সোশ্যাল মিডিয়াতে পাবলিকলি এবং আজকে যে বিষয়টা আলোচনা হয়েছে আমাদের এই ইসলাম উদ্দিন সাহেব তুলেছেন এত সুন্দরভাবে ছোট্ট কথায় একেবারে আন্তর্জাতিক পরিসরে যাতে আমাদের শান্তি সম্প্রীতি এটা ব্যাহত না হয় হয়তাবাড়িতে কালী মূর্তির মাথা ভেঙেছে বা এটাকে ডিফেস করেছে নিশ্চয়ই এটা ধর্মপ্রাণ শুধু হিন্দু না হিন্দু কেন সবাইকে আহত করবে সমস্ত ধর্মপ্রাণ নাগরিকের কাছে এটা কারো ভালো কথা না আমরা এটাকে নিন্দা করি তো অপরাধী কে কে করল বা গন্ডগোল লাগানোর জন্য এই হতে পারে যেটা দেখা গেছে বাংলাদেশী এরকম দুর্গা মণ্ডপে করাম রেখে দেয় কিন্তু ধরা পড়ে যায় এটা মৌলবাদী মুসলিম মৌলবাদীরাই সেখানকার সংখ্যাগরিষ্ঠ রেখে তারাই সমস্ত করে আর এভাবে করে হিন্দু বাড়ি চালিয়ে দেয় নিরীহ দেন আর ওই সময়তেই অন্য সময় না ওই সময়তেই সুধাংশ দাসের এই পোস্ট সব ঘটনাগুলো যে ডাইরেক্টলি না হলেও প্রত্যক্ষ না হলেও পরোক্ষ ভাবে রাজ্যের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা ত্রিপুরাজ্যের এই যে পরিবেশ আজকে পিছিয়ে যাওয়ার পেছনে এরাই তো দায়ী একজন যে কোনো নাগরিক যদি এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে দিত তার বিরুদ্ধে তো নন বেলেবেল ওয়ারেন্ট হওয়ার কথা ছিল আমি সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী টিজি এবং এসপির কাছে দিয়েছি হয়তো বলতে পারে আমি দেখিনি ব্যস্ততার মধ্যে ডিজিও বলতে স্যার আমি দেখিনি বাট এসপি কিরণ কুমার হি রেসপন্ডেন্ট আই এম ভেরিফাইং তো এখন তো ভেরিফাইড বিধানসভাতে আরেক মন্ত্রী বলেছেন হ্যাঁ তিনি এই কাজটা যে ভুল করেছেন পরিহিত করেছেন এই জন্য ডিলিট করেছেন বা তাকে ডিলিট করতে বলা হয়েছে তাহলে সুধাংশু তিনি যে নাও ইট কাল্প্রিক কেন সুধাংশুর বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে না বা তাকে ওয়ার্নিং দেওয়া হবে না আজকে সেদিন সংবিধান মেনে চলার বলেছে আমরা অন্য কথা তো আলোচনা হয়নি বিষয়টা উত্থাপন করেছিলেন বিরোজিৎ সিনহা মহোদয় সেকেন্ড করেছেন গোপাল রায় মহোদয় ওই প্রসঙ্গে আমি বলেছি যে না একজন মন্ত্রীকে এই জাতীয় পোস্ট দেওয়া অনুচিত এটাই বলেছেন এটা তো কোনো ধর্মীয় বিশ্বাসকে তার বিরুদ্ধে একটা শব্দও উচ্চারণ করেনি কিন্তু আজকে আমার বাড়িতে কাঠিক হলো তাহলে এই ঘটনার পেছনে কাদের হাত? গোনিত সশস্ত্র মন্ত্রী এভাবে গণকম্পন শুরু করার জন্য এরা লেগেছে। গতকাল পঞ্চায়েত নির্বাচন কথা বলা হয়েছে। আমরা সুনির্দিষ্টভাবে বললাম। অমুক তারিখে অমুক সময়েতে এইভাবে আরেক মন্ত্রী তার খন্ডন করলেন কিভাবে বিয়াল্লিশ বছর আগের কথাগুলি কথা আর বিয়াল্লিশ বছরের শ্রী শ্রমের সরকার সেই ঘটনাগুলি কেন হয়েছে তার জবাব দিয়ে আছে রায়নি তারপর তারা যদি বলেন এসব হয়েছে তখন তো হোক আমরা তো রাজি অর্থাৎ তারা জাস্টিফাই করছেন এই ঘটনাগুলি রাস্তি করছেন অস্বীকার না আজকে এমনকি এই যে ব্লাড বসলে সে বিষয়গুলো আলোচনা হয়েছে কত দমকি না হচ্ছে ফটো সেশন হচ্ছে এ হচ্ছে সে হচ্ছে অধিবেশন ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি চলে গেলেন ঠিক আছে গেছেন কোন কোনো খবরের কাগজে এটাও দেখলাম তিনি রিলিফ নিয়ে কথা বলেছেন কিন্তু একটা কথা বলতে পারলেন না জানা ত্রিপুরা সরকারকে চল্লিশ কোটি আসছে এটা তো রেগুলার আমরা যা পেতাম তার একটা অংশ তার সবটাও না এটা ফ্ল্যাট না হলেও টাকা আসত কিন্তু সরকারে যেখানে বলছে প্রিলিমিনারি আঠারো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে প্রিলিমিনারি এতে আঠারো কোটি টাকাও ওই চল্লিশ কোটি নিয়মিত আসার বাইরে আঠারো কোটি আসলো না কি আসবে আশ্বাস দিতে পারলেন না তো এই সরকার একটা ইনসেনসিটিভ সংবিধানহীন সরকার জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই